নারে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, শিরায় শিরায় রক্ত, একটু জোরে, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত।
সকলে জায়গাটা পরিষ্কার করেন, ভাইজানকে আসার সুযোগ করে দেন। আপনারা সকলে মাঠে চলে আসেন। মন খুলে ভক্তি ভালোবাসার সাথে তাকবীর দেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত। আমাদের সকলের সম্মানীয় বড় ভাইজান হুজুর কেবলা, আমাদের সকলের সেরে তাজ নয়নের মণি বড় ভাইজান হুজুর কেবলা। নারে তাকবীর, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত। নারে তাকবীর, নারে তাকবীর। রাস্তাটা পরিষ্কার করে ভাইজানকে ভালোভাবে আসতে দেন। আপনারা সকলে মাঠের মধ্যে হাজির হয়ে যান। এখনই ভাইজান আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন। সকলে মন খুলে ভক্তি ভালোবাসার সাথে উচ্চ আওয়াজে তাকবীর দেন। নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর।
আল্লাহু আকবার,
যে সমস্ত ভলেন্টিয়ার ভাইরা কাজ করছে সকলকে বলবো সঠিকভাবে আপনারা দায়িত্বের সাথে কাজটা করেন। ভাইজানকে আসার জন্য রাস্তাটা ক্লিয়ার করে একটুখানি হাতটা ঘিরে নেন, ভাইজানকে আসার সুযোগ করে দেন। একটু হাত ধরাধরি করে আপনারা লাইনটা টেনে নেন। তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, নারে তাকবীর। সম্মানীয় বড় ভাইজান হুজুর কেবলা, সম্মানীয় বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের সকলের সর্ব বড় ভাইজান, আমাদের সকলের সম্মানীয় বড় ভাইয়া, নারে তাকবীর, আহলে সুন্নাতুল জামাত। রাস্তাটা এখানটা ক্লিয়ার করে আপনারা দায়িত্ব মনে করে ভাইজানকে আস্তে আস্তে নিয়ে আসেন, বিয়াদবি না হয়ে যায়। তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত। এখানটা গাড়ির এখানটায় ক্লিয়ার করে, গাড়ির এখানটায় ভাইজানকে বার হতে দেন। আস্তে, বিয়াদবি হয়ে যাবে, বিয়াদবি হয়ে যাবে। আপনারা একটু সরে যান। তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত। আমাদের সকলের সম্মানীয় বড় ভাইজান হুজুর কেবলা, আমাদের সকলের সম্মানীয় বড় ভাইজান হুজুর কেবলা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত। যে সমস্ত ভাইরা রাস্তাঘাটে এখনো আছেন, ভাইজান হুজুর কেবলা চলে এসেছেন, সকলে চলে আসে, এ ময়দানে চলে আসেন। এখনই ভাইজান হুজুর কেবলা বক্তব্য রাখবেন। সকলে ভক্তি ভালোবাসার সাথে তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত।
গেটের ওখানটায় কমিটির যে সমস্ত ভাইরা আছেন, ভলেন্টিয়াররা আছেন, একটু হাত ধরে, আপনারা হাতটা একটু ধরে একে অপরকে সহযোগিতা করে ভাইজানকে সম্মানের সাথে নিয়ে আসে। তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, আমাদের সকলের সেরে তাজ নয়নের মণি বড় ভাইজান হুজুর কেবলা, আমাদের সকলের সেরে তাজ নয়নের মণি বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর।
একবারে স্লোগানটা হয়ে যাক, শিরায় শিরায় রক্ত,
ভাইজানের ভক্ত, ভাইজানের ভক্ত,
শিরায় শিরায় রক্ত, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, পীরজাদা বড় ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
কি গো, আপনারা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? এ সকলে ভাইজান এসেছে, খুশি না বেজার? নারে তাকবীর। বসে।